আদামীর ঋদিনিটা পেতে চাও নয় ভরাহা যদি পেতে চাওরা সে দায়া কালো মতো বসুন্দরা তবে জ্ঞানে তদিবি যে দাঁড়ায় তোমার দারে আহ্বান করি যে তোমার সে সৈ মুক্তি মুক্তির মোহনা সে সৈ রাগিনা বোবো না যদি আদাম রিদি মিতা তো ভরা যদি পেতে চাল আছে ডাল আলো তো গোসুর দাড়া তবে গেলে তো যদি যেনে তোমার কুমার দাড় করি যে তোমার এশোয় আদার মুক্তির বোবো না

মৃত্যুর ধারী কাজের মানবতা মৃত্যুর ধারী কাছে মানবতা আমার সোনার বেশি জড়তে হবে সরজন্ত্রের মাথা রাখতে হবে

এসেছে ফেরে রেগিয়ে যাওয়া যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোই যদি পেতে চাও রাশে দা তো বসুন দ্বারা তবে গেলে তবে জেনে দাঁড়িয়ে তোমার দ্বারে রাও মা করি যে তোমার এসো এ আদিনা মুক্তির মোহনা

সম্ভব যদি আগামীর দিন তাকে পেতে চাও যদি পেতে চাও রাশে বসুন্ধরা তবে দাঁড়িয়ে তোমা দাঁড়ে রাও না মুক্তি দি না মহনা এসো না